সবুজ সোনার এই বাংলাদেশে আমি আছি সুজন মাহমুদ, আপনাদের সামনে Voice of Manikganj 24 page থেকে আপনাদের দেখাবো, ঘুরে ঘুরে দেখাবো যে আসলে আমাদের বাংলাদেশে আপনি কেন আসবেন, কেন আসবেন ঘুরতে আমাদের গ্রামে, আপনি কেন আসবেন সেটা আপনাদের দেখাবো এবং বোঝাবো। যতগুলো জায়গা আছে, যতগুলো সুন্দর সুন্দর স্পট আছে, সবগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাই আমার পাশে থাকবেন। এই বন্ধুরা, আমরা আজকে চলে আসছি আমাদের এলাকায় একটা জায়গা। জায়গাটা খুবই সুন্দর, আপনারা অনেকে হয়তো দেখলে চিনবেন। আমি দেখাইতেছি, ওই যে দেখেন, এখান থেকে সোজা আমেরিকা দেখা যায়। এটা হচ্ছে লুত মরুভূমি। এটা সবজি টবজি জ্বালাইছে, কোনো ব্যাপার না, এক সময় ফাঁকা ছিল। এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জের, আমাদের এলাকার একটা সুন্দর একটা চক। মানুষে কয় মাঠ আর কি, বিভিন্ন জায়গায় কয় মাঠ, এটা হচ্ছে চক। ওই যে দেখা যায় ওটা হচ্ছে মান্তা দেখা যাইতেছে। এখান থেকে আপনারা হয়তো মানে ক্যামেরায় দেখতে পারবেন না, খালি চোখে দেখা যায়। তো আমরা এখানে এসে ঘুরতে আসছি। আসলে যদি মানে আমরা ঘোরার জায়গা, ভ্রমণের জায়গা যদি আমরা নিজেরাই নিজেরাই যদি এগুলো করি, তাহলে আমাদের এলাকায় অভাব নাই, অনেক খুঁজলে পাওয়া যায়। তো এই একটু একটু কুয়াশা পড়ছে, এই কারণে মুখটা আটকায় রাখছি। তো কোনো ব্যাপার না, মুখ বের করে ফেলাইছি এখন। ও ওই যে রাজ্জাক ভাই, রাজ্জাক ভাই শুটিং করবে এখানে, একটা ভিডিও বানাইবো, কন্টেন্ট বানাইবো। ওই দিকে আছে আলামিন ভাই, ক্ষেত দেখবার গেছে, কলই ক্ষেত। আমরা এখানে মোটরসাইকেল নিয়ে আসছি। আমরা যেদিক দিয়ে আসছি, আমরা ওইদিকে একটু রাস্তাটা দেখাই আপনাদের। আমরা ওই যে ওইখান থেকে আসছি, ওই রাস্তা থেকে আসছি। ওইটা হচ্ছে আমাদের লাউতা বাঠাইমুড়ি সড়ক। এই যে বাইক নিয়ে চলে আসছি এই ক্ষেতের মধ্যে, খুব সুন্দর একটা দৃশ্য। ওই জালাইন ভাই কৃষ্ণ মোবাইলে কথা কইতাছে, না ওটা বিজনেসের কাজে কথা কইতাছে। যাই হোক, ইয়া কি বলে, দেখেন অস্থির একটা দৃশ্য এটা। আসলে এরকম সবুজ, রাজা কই সেলফি নিতে, সেলফি সেলফি। এই যে দেখেন, এটা হচ্ছে পিঁয়াজ, পিঁয়াজ বুনছে, পিঁয়াজ কত সুন্দর পিঁয়াজ হয়েছে দেখছেন। ওইটা হচ্ছে কুন্দুরার সাইড, এটা হচ্ছে কুন্দুরা, আর এটা হচ্ছে বাঠাইমুড়ি, এটা হচ্ছে কে রে গোলা হয়ে গেল, এটা হচ্ছে হেলাসিয়া, এটা হচ্ছে পূর্ব হেলাসিয়া, ওইটা হচ্ছে মান্তা বা গুস্তা যাই বলেন। আর এই যে এদিকে হচ্ছে দিগুলা নাকি নাকি কয়, যাই হোক যাই কয়। আমরা এখন যাই দেখি রাজ্জাক ভাই কি করতেছে। রাজ্জাক ভাই একটা ভিডিও বানাইতেছে, আমরা সেই দিকে যাইতেছি। ও লাইভ করতেছে, লাইভে কথা কইতাছে, কঠিন অবস্থা। রাজ্জাক ভাই এখন সেরা কন্টেনার হয়ে যাইব এই বছরে, ভাবে লাগতেছে, কঠিন ভিডিও বানাইতেছে। দেখেন অস্থির একটা দৃশ্য, এত সবুজ ফসল আসলে আমাদের এই যে মানিকগঞ্জে দেখছেন, এত সুন্দর সবুজ ফসল আসলে কোথাও দেখা যায় না সচরাচর, এগুলো আমাদের এইখান দিয়ে দেখা যায়। ভ্রমণ করলে ভ্রমণের জায়গার মধ্যে বেস্ট একটা জায়গা হচ্ছে আমাদের এটা। এটা তো ঠান্ডার ভিতরে শীতের মধ্যে চলে আসলাম চকের মধ্যে ঘুরতে, ভালোই লাগতেছে, যে যার মতো করে সময় কাটাইতাছি। যাই আমাদের ঘোরাটা আল্লাহ দিলে অনেক বাংলাদেশের 64টা জেলা প্লাস বাংলাদেশের বাইরে আমাদের এশিয়া মহাদেশের মধ্যে কতগুলো দেশ ভ্রমণ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ, বা সারা বিশ্বই মানে ভ্রমণ করার ইচ্ছা আছে, যদি সুযোগ থাকে, আল্লাহ যদি সামর্থ্য দেয় তো ইনশাল্লাহ ঘুরবো। ঘুরে ঘুরে আপনাদের দেখাবো যে আসলে মানে কোন জায়গাগুলো আসলে আপনাদের ভ্রমণ করার জন্য পারফেক্ট, আপনারা কোন জায়গায় গেলে কি পাবেন সেই দৃশ্যগুলো আপনাদের আমি দেখাবো। আমি Sujan Mahmud, Voice of Manikganj 24 থেকে আপনাদের সব সময় আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। <laughs> আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মানে দেখাতে পারি আর কি, যে আমাদের বাংলাদেশের 64টা জেলা ঘুরে ঘুরে যেন আপনাদের দেখাতে পারি, প্লাস আমাদের এশিয়া মহাদেশের যতগুলো দেশ আছে সেই দেশগুলো যেন আপনাদের কাছে প্রেজেন্ট করতে পারি। ইরানের লুত মরুভূমি সেম মরুভূমি, যদি এখানে কোনো কিছু না থাকে তাহলে সেম লুত মরুভূমি, মানে ওদিকে কিছুই দেখা যায় না, এদিকে তো এই যে এই অবস্থা। অনেক সুন্দর একটা দৃশ্য এটা আসলে বলার বাইরে। যারা আমাদের বন্ধু বান্ধব ভাই ব্রাদার তারা বিদেশে আছেন তারা খুব মিস করে এই জায়গাটা। আমি আমার বাংলা মা তোর অকুল ভরা রূপের সুধায় হৃদয় আমার যায় জড়িয়ে। আমরা এখন হাঁটতেছি একটা আতাইল দিয়া, আতাইল আতাইল বুঝে না, ওই যে আমার বন্ধু বান্ধব বুঝে সবাই, আতাইল দিয়ে হাঁটতেছি। এই যে দেখেন আমার পিছনে আতাইল, কলই ক্ষেতের আতাইল। ঘুরতেছি ঘুরতেছি, আমরা সামনের দিকে যাব, একটা ভিডিও বানানোর, রাজ্জাক ভাইয়ের একটা ভিডিও বানানোর জন্য যাইতেছি। তো খুব ভালো লাগলো আপনাদের যে দেখাইতে পারতেছি, এটাই অনেক কিছু। এই যে আমরা তিনজন চলে আসছি ঘোরার জন্য আমাদের খেতে, আমাদের মাঠে, বাটিমুড়ি মাঠে, বাটিমুড়ি প্লাস মান্তা। এখানে অনেক 4-5টা গ্রামের একটা মাঠ হচ্ছে এটা মাঠ, দেখতে পাচ্ছেন 4-5টা গ্রামের মাঠ, মানে মাঠটা এত সুন্দর বলার বাইরে, আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না যে কত সুন্দর এটা। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে, গুড বাই।